আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে অষ্টম শ্রেণীর 9 অধ্যায় 205 পৃষ্ঠার বাইনারি সংখ্যা পদ্ধতির 3 নং প্রশ্নগুলোর সমাধান করব। এখানে আছে নিচের বাইনারি সংখ্যাগুলোর যোগফল নির্ণয় করো। তো এগুলো হচ্ছে 1 আর 0 ছিল, বাইনারি ভিত্তি হচ্ছে দুইটা, 0 আর 1। তো এখানে দেখুন সবগুলাই 0 আর 1 আছে, তার মানে এটা হচ্ছে বাইনারি সংখ্যা। তো এটাকে যোগফল করবো, এটা হচ্ছে 1 নং প্রশ্নটি সমাধান করব। তো এটা পাশাপাশি আছে, আমরা হচ্ছে উপরে নিচে লিখে নিব। তো এখানে যেটা প্রথমে আছে সেটা হচ্ছে উপরে লিখে নিব 1, তারপর ছিল 0, তারপর এখানে 4টা 1 ছিল, তো 4টা 1 লিখে নিব, 2টা 3টা 4টা। তারপর হচ্ছে এখানে ডান পাশে থেকে মিলাবো, অর্থাৎ এককের সাথে একক মিলাবো। তো এখানে ডান পাশে আছে 1, তো এখানে ডান পাশে 1 লিখবো। তারপর এখানে 0 ছিল, তো 0 লিখবো। বাম পাশ থেকে না লেখা তো ডান পাশ থেকে লিখলে কী হবে, আমাদের একবারে সংখ্যাগুলো সিরিয়াল হবে। তো তারপর হচ্ছে 1 লিখবো, অর্থাৎ এককের নিচে একক হবে, দশকের নিচে দশক, শতকের নিচে শতক বসানো যাবে। তারপরে আছে হচ্ছে 1, তো এখানে 1 লিখবো, পরে 0, তারপর হচ্ছে 1, তারপর একটা দাগ দিব, যেহেতু মাঝখানে যোগ আছে তো যোগ করতে হবে, তো এখানে একটা যোগ চিহ্ন দিয়ে দিব। এখন হচ্ছে যোগ করব। তো বাইনারি যোগের সূত্র হচ্ছে এটা 1 যোগ 1, অর্থাৎ 1-এর সাথে 0 যোগ করলে হচ্ছে 1 হয়, 0-র সাথে 1 যোগ করলে হয় 1, 0 0 যোগ করলে হয় হচ্ছে 0, আর 1 1 যোগ করলে হচ্ছে 0, হাতে থাকে 1। তো 1 1 যোগ করলে 2 হয়, 2 হইলে বাইনারি ভিত্তি যেহেতু 2, তো 2 হইলে তো 0 হয়ে যাবে সেখানে, আর হাতে 1 থাকবে, ওই একটা পাশের ঘরের সাথে যোগ হয়ে যাবে। তো এখন যোগ করব, তো ডান পাশ থেকে যোগ করব, 1 1 2 হয়, 2 হইলে 0 হবে, আর হাতে 1 থেকে একটা যাবে নিচের ঘরে, তো নিচের ঘরে 1 আর উপরে 1, 1 1 2 হয়, 2 হইলে 0 হবে, আবার হাতে আছে 1, 1 যাবে নিচের ঘরে, তো 1 1 2, 2 হইলে 0 হয়, উপরে 1 আছে, তো 0-র সাথে 1 যোগ করলে 1 হবে। যদি ওইভাবে না বুঝেন তাহলে দেখুন হাতে 1 আছে, 1 যাবে এখানে, 1 1 2, 2 আর 1 3, 3 হইলেও হবে হচ্ছে 1, আর যেহেতু বাইনারির ভিত্তি 2, তো 3 হইছে, তো এখানে 1 হবে, আর হাতে আছে 1, 1 যাবে গা এই পাশে, অর্থাৎ 3 হইলে 1 লিখবো, আর হাতে একটা পরের ঘরে যাবে গা। তো হাতের 1 আর এখানে 1, 2, 2 আর উপরে 1 3, 3 হইলে লিখবো হচ্ছে 1, আর হাতে থাকবে 1, 1 যাবে পরের ঘরে, 1 আর 0 যোগ করলে হয় হচ্ছে 1, তারপরে হাতে এখন নাই আর 1 1 যোগ করলে হয় 2, 2 হইলে হবে 0, আর হাতে একটা যাবে হচ্ছে পাশের ঘরে। তো এটাই হচ্ছে 1 নং প্রশ্নটির সমাধান। এখন হচ্ছে 2 নং প্রশ্নটির সমাধান করব। এখানে আছে 1 0 1 0 1 যোগ 1, তিনটা 0, তারপর 1 0 আছে। তো এখানে প্রথমে আছে 1 0 1 0 1, তো এটা লিখে নিব আগে 1 0 1 0 1। তো ডান পাশ থেকে লিখবো, এখানে 0 ছিল প্রথমে, তো ডান পাশে 1-এর নিচে 0 লিখবো, তারপর 1 লিখবো, তারপর 0 ছিল তিনটা, একটা দুইটা তিনটা 0 ছিল লিখেছি, তারপর 1 আছে, 1টা এই পাশে লিখবো। এখানে দেখুন তারপরে যোগ যেহেতু করতে হবে তো যোগ চিহ্ন দিয়েছি। তো এখন হচ্ছে যোগ করব। তো প্রথম হচ্ছে ডান পাশ থেকে যোগ করবো, 1 আর 0 যোগ করলে হয় হচ্ছে 1, 1 আর 0 যোগ করলে হয় হচ্ছে 1, 1 আর 0 যোগ করলে হয় হচ্ছে 1, 0 0 যোগ করলে হয় হচ্ছে 0, 1 আর 0 যোগ করলে হচ্ছে 1, 1-এর উপরে কিছু নাই, তো এখানে 1-এর 1ই বসবে। তো এটাই হচ্ছে 2 নং প্রশ্নটির সমাধান।
এখন 3 নং প্রশ্নটির সমাধান করব। তো 3 নং প্রশ্নটি হচ্ছে এটা। তো এখন হচ্ছে প্রথমে যেটা আছে সেটাকে লিখে নিব। তো এখানে ছিল 1 0 1 0 1 0 1। তো প্রথমে যা ছিল তা লিখেছি। এখন এই ডান পাশ থেকে আগে লিখব। তো 1 ছিল, এই ওয়ানটা ডান পাশে 1 লিখব। তারপর একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা জিরো ছিল, তো এখানে পাঁচটা জিরো লিখব। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, লাইনটা অবশ্যই মিল রাখতে হবে। তারপর 1 ছিল, তো 1 লিখব। তারপর একটা দাগ দিব, যেহেতু এটা যোগ করতে হবে তো এখানে যোগ চিহ্ন দিব। তারপর হচ্ছে যোগ করবো, এখন ডান পাশ থেকে যোগ করবো। 1 1 যোগ করলে 2 হয়, 2 হইলে জানি আমরা 0 হবে, আর হাতে আছে 1, হাতের একটা যাবে হচ্ছে এই ডান পাশে বাম পাশে। তো 1 আর 1 যোগ করলে হয় হচ্ছে 1, তারপরে 1 আর 0 যোগ করলে হবে হচ্ছে 1, 0 0 যোগ করলে হয় হচ্ছে 0, 1 আর 0 যোগ করলে হয় হচ্ছে 1, 0 0 যোগ করলে হয় হচ্ছে 0, 1 1 যোগ করলে 2 হয়, 2 হইলে হবে হচ্ছে 0, আর হাতে 1 থাকবে, একটা যাবে পরের ঘরে। যেহেতু এখানে কোনো সংখ্যা নাই তো এখানে 1টা বসাই দিব। তো এটাই হচ্ছে 3 নং প্রশ্নটির সমাধান।